জনমুক্তি আন্দোলন মোবাইল সেবা খাতের আনলিমিটেড মেয়াদ চাচ্ছে এবং সেই সঙ্গে ছয়টি দফার বাস্তবায়ন চাচ্ছে। আমরা মোবাইল সেবা খাতে আমরা ডাটা ব্যবহার করি, টক টাইম, তারপর বিভিন্ন বান্ডিল কিন্তু ব্যবহার করি। আপনারা জানেন যে আমরা যখন মোবাইলের ডাটা কিনি বিভিন্ন মেয়াদ দেখতে পাই। এখন এই বিভিন্ন মেয়াদের নামে কিন্তু আমাদের মোবাইল ডাটাগুলো কেটে নেওয়া হচ্ছে। আমরা ধরেন আমরা দুই জিবি ডাটা কিনেছি, দুই জিবি ডাটা যদি নির্ধারিত সময়ে আমরা শেষ করতে না পারি নির্ধারিত দিনে, সেগুলো আর ব্যবহার করতে পারি না। সেগুলো যায় কোথায়? সেগুলো কি মাছ মাংস বা কোনো পচনশীল খাদ্যদ্রব্য? সেগুলো কি ফেলে দেন? ফেলে দেন না, এগুলো যায় কোথায়? তো এই যে মোবাইল ডাটা ডাটা মেয়াদের নামে যে জনগণের পকেট কাটা হচ্ছে, জনগণকে মেয়াদের সিস্টেম করে জনগণের কাছ থেকে এই সিস্টেমের টাকা নিয়ে নেওয়া হচ্ছে, আবার কিনতে বাধ্য করা হচ্ছে, এগুলোর আমরা প্রত্যাহার চাই। মোবাইল ডাটার আনলিমিটেড মেয়াদ চাই। আমরা এমনও দেখেছি যে মোবাইল ডাটা একজন কিনেছে এক জিবি উনসত্তর টাকায়, ঠিক এক জিবি আবার দেখেন এক মাস মেয়াদি যেটা, সেটা দুইশো নয় টাকা। এক এক প্যাকেজের এক এক দাম দেখা যাচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখবেন। এরপরও দাম দিয়ে কেনা জিনিস মেয়াদের নামে প্রত্যাহার করা হচ্ছে। আমরা এটা দাবি করছি যে আনলিমিটেড মেয়াদ চাই। আরেকটি বিষয় আপনারা দেখেন যে বাংলাদেশে যে ডাটাগুলোর মূল্য, এই মূল্য উচ্চ মূল্য নেওয়া হচ্ছে, যেখানে ব্যান্ড পিপিএস অনুযায়ী দেখা যাচ্ছে যে বিভিন্ন তথ্য থেকে দেখা যাচ্ছে যে এক জিবি মোবাইলের ডাটার দাম মাত্র ছাব্বিশ পয়সা। এখন এই ছাব্বিশ পয়সার এমবি অর্থাৎ মোবাইল ডাটা আমাকে কেন উনসত্তর টাকা দিয়ে কিনতে হবে, কেন দুশো নয় টাকা দিয়ে কিনতে হবে? এত উচ্চ মূল্য মূল্যের মুনাফা কেন? তিনশো গুণ বেশি পর্যন্ত মোবাইল কোম্পানিগুলো লাভ করছে। এটা তো একবারে মুনাফাখোরের পর্যায়ে চলে গেছে। মুনাফাখোর বললেও ভুল হবে, এত উচ্চ মূল্যে কোনো ব্যবসায়ী মনে হয় না করে। এই যে বাংলাদেশে ছাব্বিশ পয়সার এক জিবি ইন্টারনেট, সেখানে আমাকে উনসত্তর টাকা দিয়ে কেনা হচ্ছে। সম্প্রতি বছরগুলো দেখেন, এবছরই সরকার বা মোবাইল কোম্পানিগুলো আপনি যদি দেখেন মাত্র বিশ টাকা বাড়িয়েছে, মাত্র বিশ টাকা নাকি বাড়িয়েছে। কিছুদিন আগেও যেটা চল্লিশ পাঁচচল্লিশ টাকা ছিল, আটচল্লিশ টাকা ছিল, সেটা এখন আটষট্টি থেকে উনসত্তর টাকায় কিনে কিনতে হচ্ছে। বিশ টাকা সম্প্রতি বছর, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে বিশ টাকা বাড়িয়েছে প্রতি জিবিতে। আমরা চাই যে এই উচ্চ মূল্য প্রত্যাহার করে প্রতি জিবি মোবাইল মোবাইল ডাটার মূল্য সর্বোচ্চ পাঁচ টাকা রাখা হোক। ছাব্বিশ পয়সার মোবাইল ডাটা কেন এত টাকা হবে? পাঁচ টাকা রাখা হোক। আরেকটি বিষয় হচ্ছে যে মোবাইলের টক টাইম, বান্ডিল, তারপর ব্যালেন্স, এগুলো আনলিমিটেড করা হোক। এখন আনলিমিটেড কেন করতে হবে আমি দেখাই যে দেখবেন কেউ একজন গার্মেন্টসে চাকরি করছে, কেউ একজন ঢাকায় এসে শ্রম শ্রম দিয়ে শ্রমজীবী, তিনি কিন্তু বাড়িতে তার বৃদ্ধ মা বাবা আছে, একটা মোবাইল ফোন কিনে দিয়ে এসেছে যে মোবাইল ফোন মা বা বাবা মোবাইলটা রাখো, আমি শুধু কল দিব, তুমি রিসিভ করবে। কারণ সে তেমন বুঝে না, মোবাইল বাটন ফোনই বুঝে না। অথচ দেখবেন যে দশ দিন বা পনেরো দিন বা এক মাস পর যদি টাকা না ভরা হয়, সেখানে আর ইনকামিং কল আসে না, আউটগোয়িং কলও করা যায় না। টাকা ঠিকই আছে, টাকা প্রত্যাহার করে নেওয়া হয়েছে, অর্থাৎ টাকার মেয়াদ নাই, টাকা পচে গেল নাকি? এই যে মোবাইল ডাটা বা টাকা, এগুলো তো এগুলো তো একটা কম্পিউটার অ্যালগোরিদম সিস্টেমে প্রযুক্তিগতভাবে ইনপুট করে দেওয়া হয়েছে যে এতদিন পর এত টাকা, এতদিন মেয়াদে কী হবে, এটা মানুষ করেছে। এটা তো প্রাকৃতিকভাবে কোনো ফসল না যে নির্ধারিত টাইম মোতাবেক পোকায় খাবে, ঘুণে ধরবে, পচে যাবে, গলে যাবে, ফেলে দাও পুকুরে, তা না। আরেকটি বিষয় হচ্ছে যে ওয়াইফাই বিষয়, ওয়াইফাইও কিন্তু ইন্টারনেট যুগে প্রবেশ করার আরেকটি মাধ্যম। আমাদের বাংলাদেশে কিন্তু মোবাইল টাওয়ার আছে, প্রত্যেকটা মোবাইল টাওয়ার আপনি লক্ষ্য করবেন, সেখান থেকে আমরা ডাটা সেবা পেয়ে থাকি। আবার আমাদের নিজস্ব স্যাটেলাইট আছে বর্তমান। এখন স্যাটেলাইটের মাধ্যমে বা মোবাইল টাওয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মোবাইল টাওয়ারকে ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় আনতে হবে, ফ্রি ওয়াইফাই নেটওয়ার্ক। কেন? দেখেন বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ইন্টারনেট সেবা ফ্রি আছে, কারণ স্মার্ট বা ডিজিটাল যুগে প্রবেশ করতে হলে বা দেশকে যদি ডিজিটাল আপনারা করতে চান, স্মার্ট করতে চান, তাহলে এই যে ডাটা বা ওয়াইফাই, এগুলো হচ্ছে স্মার্ট যুগে প্রবেশ করার প্রধান খাদ্য। আপনি ইন্টারনেটে প্রবেশ করতে হবে যদি স্মার্ট হতে চান বা ডিজিটাল হতে চান, বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেই ওয়েবসাইট বা ইন্টারনেটে প্রবেশ করার প্রধান খাদ্যই হচ্ছে ডাটা বা ওয়াইফাই। এখন বাংলাদেশকে স্মার্ট করে গড়ে তুলতে চান, অথচ ডাটা এবং ওয়াইফাই সহজলভ্য না, ডাটা বা ওয়াইফাই সহজলভ্য না, তাহলে কিভাবে আমরা জাতি স্মার্ট হব, ডিজিটালভাবে গড়ে তুলব? তাই আমি দাবি করছি যে প্রত্যেকটি মোবাইল টাওয়ারকে ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় আনতে হবে, তাহলে জনগণ লাভবান হবে। জনগণ লাভবান মানে দেশ লাভবান, আর দেশ জনগণের উন্নয়ন মানেই তো দেশের উন্নয়ন। জনগণেরই যদি উন্নয়ন না হয়, দেশের উন্নয়ন কিভাবে হবে? তাই দেশের উন্নয়নের স্বার্থে দেশকে যদি সত্যি ডিজিটাল বা স্মার্ট করে গড়ে তুলতে চান, অবশ্যই প্রত্যেকটা মোবাইল নেটওয়ার্কে ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় আনতে হবে এবং জনমুক্তি আন্দোলনের এই ছয় দফা দাবি মানতে হবে। মোবাইল সেবার প্রত্যেকটা খাতকে আনলিমিটেড করতে হবে। আমি জনমুক্তি আন্দোলনের আহ্বায়ক মোহাম্মদ হিরু খান এ দাবি করছি সরকারের কাছে।
একটু যদি বলতেন, এই কোম্পানিগুলো তো কোটি কোটি টাকা হচ্ছে বিজ্ঞাপন দেয়, শুধু কোটি বললে ভুল হবে, শত কোটি টাকার বিজ্ঞাপন দেয়, কিন্তু জনগণের সাথে এরকম বৈরী আচরণ কেন, আপনি কি মনে করেন?
দেখুন, কোটি কোটি টাকার বিজ্ঞাপন দেয়। এখন এই কোটি টাকার যে খরচটা উঠানোর জন্য এই কোম্পানিগুলো কি করছে, জনগণের পকেট অতিরিক্তভাবে কাটা হচ্ছে। এখানে তারা বিভিন্ন উচ্চ মূল্যের মডেল ভাড়া করছে, তারা বেশি মূল্য দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে। কিসের জন্য দিচ্ছে? তারা জানে যে ছাব্বিশ পয়সার এমবি আমাকে আটষট্টি উনসত্তর টাকায় বিক্রি করছি, করা লাগছে। এই জন্য তারা বিজ্ঞাপন ঠিকই দিচ্ছে কোটি কোটি টাকার, সেখানে ছাড় না দিয়ে উল্টো জনগণের কাছ থেকে পকেট কাটছে। এটা কিন্তু কোম্পানিগুলোর একটা কালো নীতি আমি মনে করি। কোম্পানিগুলো এটা অতিরিক্ত মুনাফা করছে, এটা ঠিক না। সরকার এ বিষয়ে দৃষ্টি দিক, সরকার প্রয়োজনে গণযাচাই করুক, জনগণ আসলে কি।